लम्हे वो रातें कोई ना जाने।
পাকিস্তানের বিখ্যাত ব্যান্ড জাল দু হাজার বারো সালে শেষবার ঢাকায় এসেছিল এই গানের দলটি। ঢাকায় গাইতে আসার বিষয়টি গেল মাসেই নিশ্চিত করেছেন জাল ব্যান্ডের ভোকাল এবং গিটারিস্ট গহর মমতাজ। দিয়েছিলেন ভিডিও বার্তাও। আগামী সাতাশে সেপ্টেম্বর পূর্বাচলের ঢাকা অ্যারেনায় হবে সেই কনসার্টটি। লিজেন্ড অব the decade শিরোনামের কনসার্টটি আয়োজন রয়েছে অ্যাসেন বাজ, get set rock and zirconia. শনিবার আয়োজকরা এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, পাকিস্তানি জাল ব্যান্ডের সঙ্গে কনসার্টে পারফর্ম করতে যাচ্ছে দেশের জনপ্রিয় ব্যান্ড অর্থহীন। এই কনসার্টের মাধ্যমে দীর্ঘদিন পর স্টেজে ফিরছে এই দলটিও। দীর্ঘদিন ধরে অসুস্থ অর্থহীনের বেসিস্ট এবং ভোকালিস্ট সাইদুস সালেহিন খালেদ সুমন, তিনি বেস বাবা সুমন নামেই শ্রোতাদের কাছে অধিক পরিচিত। তার অসুস্থতার কারণে নিয়মিত কনসার্ট করতে দেখা যাচ্ছে না এই দলটিকে। এক বছর পর legends of the decade concert দিয়ে বিরতি কাটিয়ে আবারও মঞ্চে ফিরছে অর্থহীন এবং পাকিস্তানের ব্যান্ড জাল। বিজ্ঞপ্তিতে আয়োজকরা আরও জানান, সাতাশে সেপ্টেম্বর জাল ব্যান্ডটি তাদের প্রথম প্রকাশিত অ্যালবাম আদাতের বিশ বছর পূর্তি উদযাপন করবে।
वो भीगी भीगी यादें, वो
দু হাজার চার সালের সাতাশে সেপ্টেম্বর প্রকাশ পায় ব্যান্ড দলের প্রথম অ্যালবাম আদাত। এই অ্যালবামের লামহে, আদাত, পানসি, বিখরা হুঁ ম্যাঁ গানগুলো দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছিল ভক্তমহলে। জালের সঙ্গে একই মঞ্চে অর্থহীনের পারফর্ম নিয়ে অ্যাসেনের ফাউন্ডার এবং সিইও আনন্দ চৌধুরী বলেন, বাংলাদেশের একটি জনপ্রিয় ব্যান্ড অর্থহীন। দীর্ঘদিন ধরে দলটি কনসার্টে নিয়মিত ছিল না। এক বছর পর legend of the decade concert দিয়ে মঞ্চে ফিরছে অর্থহীন এবং বেজ বাবা। জালের সঙ্গে অর্থহীনকে পেয়ে আমরা ভীষণ খুশি। আশা করি দর্শকরাও তাদের পছন্দের গানগুলো উপভোগ করবে এই কনসার্টের মাধ্যমে। তিনি আরও বলেন, ইতিমধ্যে গেট সেট রকে কনসার্টের অগ্রিম টিকিট বিক্রি হতে শুরু করেছে। টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে তিন হাজার পঞ্চাশ টাকা। Saikat Ahmed Noor, celebrity lifeline.